কুরবানি ঈদ তো চলেই আসলো, তাই ভাবলাম ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে নেই আর আপনাদের সাথে শেয়ারও করে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। এই যে ফার্নিচারগুলো ক্লিন করার পর কিভাবে দেখতে হলো সেটা শেয়ার করলাম। এই যে ফার্নিচারগুলো পরিষ্কার করছি, আর সাথে একটু রান্না বান্না করব। যে কই মাছ ভুনা করব। আগে একটা ভিডিও দেখাইছিলাম যে শুধু পেঁয়াজ দিয়ে কই মাছ বিরান করছিলাম, আর আজকে শেয়ার করব যে কই মাছ ভুনা করব মশলা দিয়ে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কমেন্ট করে জানাবেন না কার কার কই মাছ খেতে ভালো লাগে, আর আপনারা সেটাও শেয়ার করবেন যে আমি রান্নার ভিডিও শেয়ার করব না হেয়ার কেয়ার বা ফেস কেয়ার, এগুলোর ফেস প্যাক বা হেয়ার অয়েল এগুলো যে বানাই এগুলোর ভিডিও দেখতে পছন্দ করেন, সেটা আপনারা শেয়ার করবেন কমেন্টে। আমার ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি পেজ খুলছি নতুন হয়েছে, এত বেশি এডিট ভয়েস ক্লিয়ার হয় না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। ভিডিওটা যদি ভালো লাগে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তারপরে যে সবগুলো মশলা দেওয়ার পরে মশলাগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটা লোয়ারিতে মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। ভাজা হওয়ার পর মশলাতে দিয়ে দেব। মশলাতে দেওয়ার পর একটু কষিয়ে আবার একটু হালকা জল দিয়ে নামিয়ে নেব। আপনারা কমেন্ট করে জানাবেন কে আপনারা কার কার এইভাবে কই মাছ খেতে ভালো লাগে। আমার তো অনেকই ভালো লাগে, আমার হাজবেন্ডেরও অনেক ভালো লাগে, ওই জন্য উনি বলতেছে কই মাছ ভুনা করব। আবার আপনারা কমেন্টে বলবেন না যেন শুধু কই মাছ দেখান, আপনারা শুধু কই মাছ খান নাকি। আমরা সব ধরনের মাছই খাই, কিন্তু কই মাছটা আমার হাজবেন্ডের একটু ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া ছাড়া তো অনেক দূর এগিয়ে যেতে পারবো না। ধন্যবাদ সবাইকে।